এখন যদি বিএনপির বিকল্প আরেকটা শক্তিশালী রাজনৈতিক দল করে না উঠে, ওই আবার আওয়ামী লীগের আসার কিন্তু সুযোগ থাকবে। আমরা সিদ্ধান্ত নিয়েছি বিএনপিকে আগামীতে ক্ষমতায় বসাতে হবে।
VP Nur, মোসাদ নূর, Bkash নূরদের মতো ব্যক্তিদেরকে বয়কট করতে হবে।
স্বৈরাচার পতনের আগে যেমন বাংলাদেশে চগলখোর, জোচ্চোর, দুই নাম্বার কথা বলা লোকের অভাব ছিল না, তেমনি বর্তমান সময়ে এই লোকদের সংখ্যা অনেক অনেক গুণ হারে বেড়ে গেছে। বিশ্বাস হচ্ছে না তো? আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি সেই সকল লোকদের এক অন্যতম প্রতিনিধি, পথিকৃৎ, তিনি হলেন Bkash Nur, VP Nur, মোসাদ নূর। এই নূর ভাই বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নির্বাচন নিয়ে বক্তব্য দিয়েছেন। শুধু তাই নয়, নিজ এলাকায় নির্বাচন করার জন্য বিএনপির পক্ষ থেকে মনোনয়নও তিনি নিয়েছিলেন, ঘোষণাও নিয়েছেন। নেওয়ার পর এলাকায় যখন তিনি গেছেন, বিএনপির অঙ্গ সংগঠনের লোকের প্যাদানি খেয়েছেন। এই প্যাদানি খাওয়ার পর তিনি ঘোষণা দিয়ে দিলেন যে বিএনপির সাথে কোনো রাজনীতি নয়, বিএনপির সাথে কোনোভাবেই রাজনীতিতে যাওয়া যাবে না। বিশ্বাস হচ্ছে না তো আমার কথা? VP Nur বিএনপির কর্মীদের হাতে প্যাদানি খাওয়ার পর কি বলেছিলেন চলুন একবার দেখে নেই।
এখন যদি বিএনপির বিকল্প আরেকটা শক্তিশালী রাজনৈতিক দল করে না উঠে, ওই আবার আওয়ামী লীগের আসার কিন্তু সুযোগ থাকবে। এবং আওয়ামী লীগকে কামব্যাক করানোর জন্য ইন্ডিয়া প্রয়োজনে হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করবে।
ভিপি নূরের এই বক্তব্য অনেক অনেক দিন আগের নয়, ছয় মাস থেকে এক বছর হবে। এরই মধ্যে তিনি কিন্তু বিএনপির সাথে আতায়াত করেছেন তিন চারটে সিটের বিনিময়ে। শুধু তাই নয়, ভিপি নূরের ট্রাক ধান ক্ষেতের মধ্যে পড়ে গেছে। শুধু তাই না, তার বিশ্বস্ত সহচর সেই ট্রাক থেকে পড়ে যে ধানের ক্ষেতের মধ্যে এখন হাল চাষ করছে। অর্থাৎ বিএনপি এখন তার কাছে দেবতা তুল্য হয়ে গেছে। বাংলাদেশ চালানোর জন্য নাকি বিএনপিকে অপরিহার্য হয়ে পড়েছে। চলুন ভিপি নূরের মুখ থেকেই শুনি বিএনপিকে কেন তিনি আবার সমর্থন করলেন অথবা বিএনপির সাথে কেন তিনি জোট করলেন।
এখন যদি বিএনপির বিকল্প আরেকটা শক্তিশালী রাজনৈতিক দল করে না উঠে, ওই আবার আওয়ামী লীগের আসার কিন্তু সুযোগ থাকবে। এবং আওয়ামী লীগকে কামব্যাক করানোর জন্য ইন্ডিয়া প্রয়োজনে হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করবে।
এই মুহূর্তে বিএনপি ব্যতীত কোন রাজনৈতিক দল ক্ষমতায় এসে এই দেশকে চালাতে পারবে না, দেশকে স্থিতিশীল রাখতে পারবে না।
তাই আমি ব্যক্তিগতভাবে কি পেলাম কিংবা আমার দল কয়টা সিট পেল, এর চেয়ে আমাদের কাছে প্রাধান্য দেশের মানুষের, দেশের ভবিষ্যৎ রক্ষা করা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা। তাই আজকে এখানে ভাগ বাটোয়ারা চাওয়া পাওয়ার কোনো বিষয় নয়, দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থে আমরা সিদ্ধান্ত নিয়েছি বিএনপিকে আগামীতে ক্ষমতায় বসাতে হবে।
VP নূরের এই দ্বিমুখী বক্তব্য শোনার পর একজন সচেতন বাংলাদেশি মানুষ হিসেবে আপনার কি মনে হবে যে VP নূরের পক্ষে আপনি দাঁড়ান, অথবা VP Nur যেই অঞ্চলে ভোট করছেন তাকে আপনি নির্বাচনে ভোট দিবেন? ভোট দিলে স্বচ্ছ এবং ন্যায়পরায়ণ শাসক পাবেন অথবা ন্যায়পরায়ণ সেবক পাবেন? আশা করছি কখনোই পাবেন না। আপনাদেরকে আমি অনুরোধ করছি, এই ধরনের দ্বিমুখী বক্তব্য দেওয়া ব্যক্তি অর্থাৎ VP Nur, মোসাদ নূর, বিকাশ নূরদের মতো ব্যক্তিদেরকে বয়কট করতে হবে আসছে নির্বাচনে।